আমি শুধু ভাবি আর আফসোস করি, আমাদের লাল সবুজের দেশে একটা প্যাট কামিন্সের জন্ম কেন হলো না। দেখেন, আইপিএল দুই হাজার চব্বিশ সানরাইজ হায়দ্রাবাদ গত চার পাঁচ অর্থাৎ লাস্ট যে আইপিএল যে তারা চ্যাম্পিয়ন হয়েছিল দুই হাজার পনেরো সালে, তখন মুস্তাফিজের প্রথম আইপিএল খুব চরম পারফর্ম করেছিল। আর ওই দলের ক্যাপ্টেন ছিল ডেভিড ওয়ার্নার, সেটা এক অজি ক্রিকেটার। যে অজি ক্রিকেটারের হাত ধরে দুই হাজার পনেরো সালে সানরাইজ হায়দ্রাবাদ তারা চ্যাম্পিয়নের গৌরব অর্জন করে। এর পরবর্তী যে কয়টা সিজন গেছে তারা সেরকম ক্রিকেটটা আর খেলতে পারে না। সেই দুই হাজার পনেরো সালের পুনরাবৃত্তি এই প্যাট কামিন্সের হাত ধরে দুই হাজার চব্বিশ সালে করতেছে, যার প্রমাণ তো পাইতে আছে সানরাইজ হায়দ্রাবাদ টিম কর্তৃপক্ষ। দুই হাজার চব্বিশ সেই প্যাট কামিন্সের হাত ধরে তারা সেই স্বপ্নের ফাইনাল চলে গেল। একটা ক্যাপ্টেন্স একটা দলের কত গুরুত্বপূর্ণ সেটা বারবার বারবার প্রমাণ করে দেয় প্যাট কামিন্স। প্যাট কামিন্স সে তার টেস্টে এবং ওডিআইতে তার যে গত দুই হাজার তেইশ ওডিআই ওয়ার্ল্ড কাপ সেটাতেও চ্যাম্পিয়ন হয়। তারপরে এবার সানরাইজ হায়দ্রাবাদ প্যাট কামিন্সকে দলভুক্ত করার পর থেকে দলের যে একটা স্পিড, দলের যে একটা পারফরমেন্স দেখতেছেন তো কত ভালো পারফরমেন্স করতেছে। হ্যাঁ, আপনি বলতে পারেন যে ক্রিকেট তো একটা গেম, দলগতভাবে ভালো করলে ক্যাপ্টেন্সে ঠিক আছে, একটা ক্যাপ্টেন্স সামনে থেকে একটা লিড করতে পারলে একটা দল খুব ভালো অবস্থানে থাকতে পারে। একটা ডিসিশান অনেক কিছু অনেক কিছু আপনার হতে পারে। একটা বোল্ড ডিসিশান একটা ম্যাচ হাতছাড়া হয়ে যেতে পারে। একটা সঠিক ডিসিশান খাদের কিনার থেকেও দলটা চ্যাম্পিয়ন হওয়ার একটা গৌরব অর্জন করতে পারে, যেটা প্যাট কামিন্স ক্রমান্বয়ে প্রতি ম্যাচে দেখিয়ে যাইতেছে। পাশাপাশি প্রতিটা প্লেয়ার তাদের জান প্রাণ দিয়ে আপ্রাণ চেষ্টা করতেছে। আজকের এই ম্যাচটা দেখেন, শাহবাজ আহমেদ সে আঠারো বলে আঠারো রান করছে, পাশাপাশি চার ওভারে সে মেবি চব্বিশ রান কত রান দিয়ে তিন তিনটা মূল্যবান উইকেট তুলে নিয়েছে। প্রতিটা প্লেয়ার তাদের জায়গা মতো তাদের যে অবস্থান সবার জায়গা থেকে হান্ড্রেড পার্সেন্ট দেওয়ার চেষ্টা করতেছে প্রতিটা প্লেয়ার। তবে স্যাট আপনারা তো এবারে আইপিএল জুড়ে কিন্তু একদম Sunrise Hyderabad batting line up খুব বিধ্বংসী ব্যাটিং লাইন আপ, যেটা দেখে এসেছে প্রতিটা ম্যাচেই।
যে রাজস্থান রয়্যালস কিনা এবারের শুরু আইপিএল শুরু থেকে দিক থেকে তারা একদম পয়েন্ট টেবিলের চৌড়ায় ছিল, উপরে ছিল নাম্বার ওয়ানে, সেই রাজস্থান রয়্যালসকে একদম দ্বিতীয় কোয়ালিফায়ারে কীভাবে একদম মাটিতে নামিয়ে দিল, ছত্রিশ রানে পরাজিত করে সেই প্যাট কামিন্সের নেতৃত্বাধীন দল সানরাইজ হায়দ্রাবাদ তারা স্বপ্নের ফাইনাল চলে গেল। তো এটাই বলি যে একটা দলের একটা ক্যাপ্টেন্সি অনেক কিছু ম্যাটার করে, যার প্রমাণ এই দুই হাজার চব্বিশ আইপিএল সানরাইজ হায়দ্রাবাদ, যারা কিনা গত কয়েকটা আসরে তারা ফাইনাল তো দূরের কথা, সেমিফাইনাল পর্যন্ত আসতে পারে নাই। এই এই হায়দ্রাবাদকেই এবারে ফাইনালে চলে গেছে। এমনও হতে পারে যে ক্যাপ্টেন্সি প্যাট কামিন্স দিয়ে যাইতেছে এবং কি দলের যে সমষ্টিগতভাবে যে পারফরমেন্স, এমনও হতে পারে কলকাতার এই উড়ন্ত উড়ন্ত দলটাকে একদম মাটিতে নামিয়ে দিয়ে সানরাইজই চ্যাম্পিয়ন হয়ে যেতে পারে। আপনি কি অবাক হবেন? আমি মোটে অবাক হব না। সানরাইজ হায়দ্রাবাদ তারা যে টিকেটটা খেলতেছে, হয়তোবা তারা কলকাতার সাথে প্রথম কোয়ালিফায়ার ম্যাচটা হেরে গেছে, কিন্তু দ্বিতীয় কোয়ালিফায়ার তারা তারা সেকেন্ড চান্সটা একদম লুফে নিয়েছে, একদম মিস করে নাই। সেই রাজস্থানকে, উড়ন্ত রাজস্থানকে, যারা কিনা আরসিবিরকে একদম মাটিতে নেমে একদম হাইরা দ্বিতীয় কোয়ালিফায়ারে চলে আসলো, সেই উড়ন্ত রাজস্থানকে তারা কিভাবে হারিয়ে দিল। তাদের যে পারফরমেন্স, যদি এই পারফরমেন্সটা যদি ফাইনালে দেখাইতে পারে, তাদের ব্যাটিং লাইন আপ, তেবে সেট যে বিধ্বংসী ব্যাট করে, অভিষেক শর্মা যে বিধ্বংসী ব্যাট করে, এই ব্যাটিংটা যদি করতে পারে, এমনও হতে পারে তারাই চ্যাম্পিয়ন হয়ে যেতে পারে। তবে আমি বারংবার স্যালুট জানাই প্যাট কামিন্সের ক্যাপ্টেন্সিকে, কারণ সে দুরন্ত ক্যাপ্টেন্সি করতেছে, যার প্রমাণ, যার সুফল এই সানরাইজ হায়দ্রাবাদ পাইতেছে এবং কি ওজি পুরো দলটাকে চ্যাম্পিয়ন করে দিল একদম ওডিয়াতে। শুভকামনা সানরাইজ হায়দ্রাবাদের জন্য এবং এই ক্যাপ্টেন্সি যাতে ফাইনালও অব্যাহত থাকে, সেই সাথে শুভকামনা জানাই প্যাট কামিন্সকে।